অবশেষে আজ যাওয়া হবে কীর্তন শুনতে, যদিও হালকা কিছুটা অংশ শুনে এলাম, তবে লীলাটা দেখার জন্য বিশেষ করে যাওয়া।
মহাকালী তারাও গিয়েছিলেন অসুর ধরে ব্যর্থ হয়ে দেবলোকে শেষে ফিরে বলপ্রভু কৃপা করে ওই সম্পূর্ণ সম্পূর্ণ বিনাশ করিতে পারে এমন কি কর্ম করেনি পড়ে। ব্রহ্মদেব জিজ্ঞেস করি আমি তোরে কেনই বা আশীর্বাদ করি।
অবশেষে ভাগ্যক্রমে গান শোনা ও লীলা দেখা সবই সম্ভব হলো, যার কিছুটা অংশ এখানে দিয়ে দিলাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
আর ওই যে দুইজন আসছে, দুইজন এক্সট্রা, ওরা পার্সোনাল গাড়ি নিয়ে আসছে।
তাই না?
হ্যাঁ, পার্সোনাল গাড়ি নিয়ে আসছে। তাহলে যে পার্সোনাল গাড়ি নিয়ে আসছে, দুটো গাড়ি, ওই দুটো গাড়িটা ভাড়াই নিয়ে আসছে এক একদিন। এরম দেবে, মানে কান্নাকাটি করবে সবাই।
অনেকক্ষণ ধরে কৃষ্ণ নাম শোনা হলো, মনের খুব ইচ্ছা ছিল যাব, আর তাতে খুব আনন্দিত এবং মেলায়ও ঘুরলাম যথেষ্ট পরিমাণে। তো আজকে দিনটা অনেক ভালো কেটেছে। এই ভিডিওকে এখানেই শেষ করছি, রইল নতুন ভোরের অপেক্ষায়।